ব্রেকিং নিউজ, অবৈধ সরকারের অবৈধ নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল প্রত্যাখ্যান করে বাংলাদেশ আওয়ামী লীগের বিবৃতি। এই থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। অবৈধ সরকারের অবৈধ নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল প্রত্যাখ্যান করে বাংলাদেশ আওয়ামী লীগের বিবৃতি। বাংলাদেশ আওয়ামী লীগ গভীরভাবে অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস গংয়ের অবৈধ নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত তফসিল পর্যবেক্ষণ করেছে। এটা সুস্পষ্টভাবে প্রমাণিত যে বর্তমান দখলদার বাহিনী শতভাগ পক্ষপাত দুষ্ট এবং তাদের অধীনে সুষ্ঠু স্বাভাবিক পরিবেশে স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রেখে জনগণের মতামতের প্রতিফলন সম্ভব নয়। নির্বাচনে নির্বাচনের জনপ্রিয়তা পরিমাপের মাপকাঠি। আওয়ামী লীগ নির্বাচনমুখী দল। আওয়ামী লীগ জনগণের সামনে দাঁড়ানোর মতো শক্তি, সাহস ও সামর্থ্য রাখে। বাংলাদেশ আওয়ামী লীগ জন্মলগ্ন থেকে তেরোটি নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং তার মধ্যে নয়টিতে জয়ী হয়ে সরকার গঠন করেছে। মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী বাংলাদেশ আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল অর্থাৎ জনগোষ্ঠীর অধিক অংশ নির্বাচনের বাইরে রেখে নির্বাচনের আয়োজন সমগ্র দেশ ও জাতিকে একটা গভীর সংকটের দিকে নিয়ে যাওয়ার পায়তারা। চলমান সংকটকে ঘনীভূত হতে দেওয়া হবে ঘনীভূত হতে না দেওয়া এবং তা এড়িয়ে যেতে বাংলাদেশ আওয়ামী লীগের ওপর আরোপিত সকল নিষেধাজ্ঞা প্রত্যাহার, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সহ জাতীয় নেতৃবৃন্দ ও সকল শ্রেণী পেশার মানুষের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলার প্রত্যাহার এবং সকল রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি এবং বর্তমান বর্ণচোরা দখলদার সরকার বাদ দিয়ে নির্বাচনকালীন একটি নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে হবে। সুতরাং দেশের জনগণের বৃহত্তর অংশের প্রতিনিধিত্বকারীদের বাইরে রেখে ঘোষিত নির্বাচনী তফসিল বাংলাদেশ আওয়ামী লীগ প্রত্যাখ্যান করছে।